রাজধানীর পীরেরবাগ এলাকার 42/1 ভবনের ফ্ল্যাট বাসায় চুরির ঘটনা ঘটেছে। সেই ফ্ল্যাটের দরজার তালা ভেঙে ঘরে থাকা ৫ ভরি সোনা, নগদ ২ লাখ টাকা ও ৩টি মোবাইল এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে চোর। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। ফ্ল্যাটের ভাড়াটিয়া ভুক্তভোগী জানান, গোসলের সময় ওয়াশরুমে গেলে চোরেরা প্রথমে দরজার তালা ভেঙে পরে ওয়াশরুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। ১০ মিনিট পর দরজা বন্ধ পেয়ে ভুক্তভোগীর চিৎকার শুরু করলে উপরতলা ভাড়াটিয়া এসে দরজা খুলে দেয়। এ সময় দেখতে পান দরজার তালা ভাঙ্গা।
এই জন্য এসে দেখি ঠিক তাই সামনে থেকে গেটটা আটকানো। গেটটা খুলে আমি ভিতরে এসে দেখি মিতু ওয়াশরুমে ছিটকানি বাইরে থেকে আটকানো, ওখান থেকে চিৎকার দিচ্ছে।
এরপর আলমারির ভিতরে রাখা সোনাদানা, টাকা পয়সা ও মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র চোর চুরি করে নিয়ে গেছে। পরে জাতীয় জরুরি সেবা 999-এ কল দিলে ঘটনাস্থলে পুলিশ আসে এবং যাচাই বাছাই হচ্ছে বলে জানান। চুরির বিষয়ে মিরপুর মডেল থানায় মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন ভুক্তভোগী।
ঢুকছি গোসল করার জন্য, তারপর আমি ঝর্ণা এবং কল দুটোটাই ছাড়া ছিল। বাথরুমের গ্লাস খুলে ওইদিকে চিল্লাচিল্লি করছি যে কেউ আছেন নাকি, আমাকে একটু দরজাটা খুলে দেন। পরে আমি ঘরে ঢুকেই দেখি আমার ঘর এলোমেলো, আমার ঘর সব এলোমেলো। দুইটা মোবাইল চার্জে ছিল, এখানে একটা মোবাইল চার্জে ছিল আর ওইখানে একটা ফ্রিজের উপর একটা মোবাইল চার্জে ছিল, একটা মোবাইলও ছিল না। আর একটা মোবাইল বাটন মোবাইলটা ছিল অর্ডোফের ডয়ারে। আমার গয়নাগাটি নিচে এই মিনিমাম 5 ভরির মতো, 2 লক্ষ টাকা অর্ডোফের ডয়ারে ছিল।